ভুড়ি।
চরগদা, এটাও চরগদা, এটা উল্টানো আছে, ওটা সুলটানো আছে।
ওরে বাবা, দেখো আজকে এই যে পেছনে একবার ভিড়টা দেখেছো, আজকে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছি এমন একটা জায়গায় যেখানে নাকি খাসির মাংস পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়।
খাবেন, পয়সা বার করুন সব, পয়সা বার করুন।
ভাবা যায়, খাসির মাংস 20 টাকা? অবাক কাণ্ড না?
পাঠাবেন না নেই, পাঠা বলে পাঠাবেন।
চলো দেখে নিই যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। চলো
এই যাচ্ছে খাসির মাংসের ঘুগনি, যেখানে কিন্তু মটর কম মাংস বেশি।
দেখো,
নাকি বাপিদা?
40 টাকা, 40 টাকা।
তোমার এখানে তো 20 টাকাতেই শুরু না ঘুগনি?
হ্যাঁ,
বাপিদা আগে সেই মাটির ঘরে দিতে, এখন সেই মাটির ঘর নেই, মাটির ঘর বন্ধ করে দিয়েছে।
মাটি ভার বন্ধ হয়ে গেছে। দেখি হয়ে যেতে পারে,
মাটির ভার কি অনেকদিন বন্ধ? কি কি আছে?
সব আছে, খাসির পা থেকে মাথা অব্দি আছে।
পা থেকে মাথা অব্দি সব আছে। বাপিদা তোমার যে স্পেশাল,
আচ্ছা বাপিদা, আমাদের জন্য এক
হ্যাঁ, আমার চুস্তা খাবে বলো,
কেন হবে না, এক প্লেট চুস্তা লাগিয়ে দাও বাপিদা।
আমার চুস্তা লাগিয়ে দেবো। হ্যাঁ,
এখানে কিসের চুস্তা পাওয়া যায়?
তাহলে কি চুস্তা পাওয়া যাবে?
এখানে মাটনের চুস্তা পাওয়া যায়, আমার চুস্তা পাওয়া যায় না, বুঝতে পারলেন? কি চুস্তা পাওয়া যাবে না?
আচ্ছা
আমার চুস্তা খাবেন আপনি? খাবেন বলুন? পেটটা কেটে বার করে দেবো।
আচ্ছা বাপিদা, তাহলে কি মটনের চুস্তা পাওয়া যাবে?
মটনের চুস্তা পাওয়া যাবে না, আমার চুস্তা।
আচ্ছা তোমার চুস্তা না। আচ্ছা একটু দেখাও না চুস্তাটা কোথায়
আচ্ছা, বাপিদার এখানে কিন্তু বাপিদার চুস্তা পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে mutton chusta.
এখানে বুঝতে পেরেছো তো, Mutton চুস্তা পাওয়া যাবে কিন্তু।
বাপিদা, কোথায় সেই চুস্তা তোমার?
খবরদার কিন্তু কেউ বাপিদার চুস্তা বলো না, মাটন চুস্তা। আর যদি কেউ বলে যে বাপিদার চুস্তা আছে নাকি, তাহলে তুমি কি বলবে?
চুস্তা আছে,
এই বাপিদা,
আছে।
চুস্তা আছে বললে আছে। ও বাপিদা তোমার চুস্তা দাও, তো আমি কি পেটটা কেটে আপনাকে খাইয়ে দেবো?
হ্যাঁ বাপিদা, বাপিদা সেই সেই
কই একটু দেখাও দেখি।
কি দেখাবো, গরমে তো ভালো লাগছে না, বলুন কি দেবো বলুন?
এই দেখো, এই দেখো, এই তো চুস্তা, চুস্তা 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 কোথায়
এই দেখো, এই হচ্ছে সেই স্পেশাল চুস্তা।
এই দেখুন চুস্তা, মটন চুস্তা।
বাপিদা? সব জায়গায় তো চুস্তা থেকে ভরা ভরা থাকে, তোমার চুস্তা এরকম ফাঁকা কেন?
আমার চর্বি থাকে না, আমার প্লেন চুস্তা চুস্তা থাকে, যেটা চুস্তা অরিজিনাল ওইটা থাকে।
হ্যাঁ আচ্ছা
দেখুন, এই দেখুন চুস্তা।
তুমি পড়া করো না কেন?
আচ্ছা বাপিদা, তোমার চুস্তায় চর্বি ভরা থাকে না?
না, ওটা করি না। আমার বলে আমার চুস্তা। ও দাদা, আপনি কি বলতে চাইছেন? আমার চুস্তা, আমার চুস্তা, তোমার চুস্তা, ভাল লাগছে না খুব।
দেখো এই যে এ কিন্তু দাদাকে রাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কি খাসির চুস্তা পাওয়া যাবে?
মাটনের চুস্তা, খাসির চুস্তা, ছাগলের চুস্তা বলুন।
আচ্ছা কি খাসি, কি খাসি?
আচ্ছা দাদা, তুমি যখন কারোর উপর রেগে যাও কি বলো?
হ্যাঁ, মারবো এখানে, ফেলবো বেগান বেগ বাগানে।
কি বলো রেগে গেলে?
আর কিসের চুস্তা নিয়ে আসি সেটা ভালো করে দেখিয়ে দেবো। তারপর যদি না মারলো এক সাবলে 2.5 কিলো মাংস তুলে নেবো।
2.5 কিলো মাংস তুলে নেবে?
2.5 কিলো মাংস, তাহলে কি করবো? যদি না মানতে খাসিরা দেখাবো, বলে খাসি নয়, খাসি নয়, 2.5 কিলো মাংস তুলে নেবো।
আপনি কোথা থেকে এসেছেন?
রাজস্থান উদয়পুর থেকে
তা রাজস্থান থেকে চলে এসেছেন কাকার এই মটন চুস্তা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
কেমন লাগলো? আরেকবার খান,
খুবই খুবই সুস্বাদু, খুবই অমায়িক।
আরেকবার খান।
হ্যাঁ, খাসি তো এখন আবার আমাদেরকে খাইনি
কি নেবো?
না খেয়ে বলুন, খেয়ে বলুন একবার।
না না, খুব সুন্দর,
হ্যাঁ
দেখো মানুষ কিন্তু এরকম ভিড় জমিয়ে দাদার দোকান থেকে খাওয়া দাওয়া করছে।
খুবই সুস্বাদু মটন আমরা খাচ্ছি এখন। রাজস্থান থেকে এসেছি,
আর এই দেখো
আচ্ছা,
উদয়পুর থেকে। আর ভাবতে পারি না রাজস্থানে বাপিদার আমরা mutton চুস্তা খাবো এখানে এসে।
একের পর এক কিন্তু বাপিদা মটন ঘুগনি সার্ভ করছে। বাহ,
আপনার দারুণ লেগেছে?
এটা কি খাচ্ছ?
খুব সুন্দর, খুব।
মাটনের কি খাচ্ছ?
দারুণ।
আবার আসবেন?
বলছে মাটনের কি খাচ্ছে?
দাদা কি দিয়েছেন এটা?
mutton chusta
mutton chusta দিয়েছে।
আচ্ছা, আবার আসবেন তো?
হ্যাঁ, আমরা আসবো না কেন? দেখে গেলাম,
আপনি খেয়ে দেখুন।
নাকি শুনলাম একটা ভিডিওতে আর কি দেখলাম।
সে দেখলাম
আমার সাথে প্রিয়াঙ্কা আছে, ও দাদাকে বলছে মদ খেয়ে আসতে হয়, জোরে বলতে পারছে না।
আচ্ছা, এটা এটা কি রয়েছে? বট। আচ্ছা, এটা বটের মানে বটটা মানে খাসির কোন অংশ এটা দাদা?
এখানে কি পেটটা লাড়ি বুড়ি বুড়ি পেটটা পাকস্থলী, পাকস্থলী কত গো? 40 তো
আর পাকস্থলীর সাথে কি যাচ্ছে এই লাল লাল ঝোল?
ও কালারটা দেখো, একেবারে ঝাল ঝাল করে কিন্তু বাপিটা রেডি করে দিচ্ছে।
40 টাকা বোর্ড দিয়েছিলাম এক চামচ। ঠিক আছে, বন্ধ করো।
তোমার এখানে কি কালার মেশানো?
এখানে নো কালার, এখানে যা অরিজিনাল কালার, খাসির মাংস যে কালার সেই কালার আছে।
তাহলে তোমরাই বলো এরকম লাল কালার কি করে হচ্ছে?
লাল কালার হচ্ছে খাসির মাংস ঘরে রান্না করে ভালো করে কষে দেখুন, লাল কালার হচ্ছে, সাদা কালার হচ্ছে।
অনেকে তো ফুড কালার দেয় তো। তাহলেই রান্না হবে, লাল হবে।
হ্যাঁ হবে, কেন হবে না?
এবার কি দেখাচ্ছ বাপিদা?
বাপিদা, তোমার এখানে চর্বদা চর্বি হবে নাকি গো? ওরে বাবা, সব হবে।
সব হবে, সব হবে।
দেখো কালারটা দেখো, একেবারে লাল লাল ঝাল ঝাল।
এইগুলো কি নারী ভুড়ি?
চরগদা, এটা চরগদা, লাড়ি ভুড়ি না।
এটা চর্বদা?
হ্যাঁ, এটা মাংসের সঙ্গে মিশা, এটা উল্টানো দেখুন, এই দেখুন,
ওরে বাবা, এটা কি গো? এটা কি গো?
এটা কি নারীর মতো দেখতে?
এটা চরগদা, চরগদা,
ওরে বাবা, এটা তো পাইপ, এটা তো চর্বদা। তুমি দেখো এটা কি গো? এটা পিসের মতো এটা?
এটাও চরগদা, এটা উল্টানো আছে, ওটা উল্টানো আছে।
ও দেখি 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 উঁচু করে।
ওরে বাবা,
ওরে বাবা, এ তো রীতিমতন বিশাল লম্বা গো।
ও ভিতরে চর্বি, এটা বাইরে। 50 টাকা
চলো তোমাদেরকে দেখাই একটু এখানকার ভিড়টা দেখো।
50 টাকা।
এখানে কিন্তু বেশ অনেকেই আছে যারা কিন্তু
মানে কি পিস নেবে নাকি 2 পিসই নিতে হবে?
এক পিস 30 ঘুগনি আছে।
ভিড় জমিয়ে, মানে এখানে কিন্তু বেশ ভিড় জমিয়ে লাইন দিয়ে কিন্তু খাওয়া হয়।
আরে একটু দেখাও না বাপিদা।
আর দাদার কাছ থেকে এটাও শুনে নেবো, আমি যেটা শুনেছি যে এখানে টলতে টলতে মানুষ আসলে তবেই কি পায়। আচ্ছা দাদা, এখানে কি সবাই টলতে টলতে আসলে তবেই পাবে, না হলে পাবে না?
কেন আপনাকে মনে হচ্ছে সবাই টলটে টলটে আসছে? আগে বলুন আপনি, আপনি যে কোশ্চেনটা করলেন, আমার দোকানের একটা কি মালখোরের দোকান, একটা টলটে টলটে আসছেন, আপনি এতগুলো দেখলেন, এত কাস্টমার দেখলেন, কাকে দেখেছেন?
হ্যাঁ,
মদকে কে এসছে বলুন?
তাহলে টলতে টলতে ছাড়াও মানুষ পাবে, মানুষ পাবে, সব মানুষই পাবে।
এখানে কি লোকে কি গাড়ি থামিয়ে খাচ্ছে?
সব পাবে যে এলে।
বলো, আমার এখানে চাকরি টাকা থামিয়ে খাচ্ছে।
আমার দোকান এটা, আমার কাস্টমার যে আসবে আমি ওকে দেবো, পয়সা দেবো, আমি মাল দেবো, যে আসুক।
হ্যাঁ, আচ্ছা, সে যেই আসুক। আচ্ছা।
আচ্ছা বাপিদা।